ছবি তুলেছেন?
ইসলামী
শেখ ভাই কিছু বলবে ভাই? শেখ ভাই।
ঠিক আছে, এই আমরা
না, হ্যাঁ, আমার আরেকটা প্রোগ্রাম আছে।
যেহেতু আমাদের সম্মানিত মেহমান চলে আসছেন, মেহমানের আসলে অন্য একটা প্রোগ্রামও আছেন, নাহলে আমরা ভাইয়ের কাছ থেকে আরো পরেই ওনার কথা শুনতাম। যেহেতু ভাই চলে যাবেন, আমাদের এ পর্যায়ে।
আল্লাহর অশেষ শুকরিয়া, আমরা ঈদ পরবর্তী এই মিলন মেলায় একত্রিত হতে পেরেছি। আপনারা যারা গ্রামের বাড়ি গিয়েছিলেন ঈদে, তারা একটু হাত তোলেন তো, গ্রামে যারা গিয়েছেন। এটা তোলানোর ঠিক হলো, যারা ঢাকায় ছিলেন হয় একটু ঝামেলা থাকতে পারে, অথবা কেউ জানেই না যে আপনি এই লাইনে আছেন। ঢাকায় এটা আমাদের একটা বদনাম আছে, কি বলেন?
জি।
এখানে একটু অনেস্টলি বলবেন যে আপনি ইসলামী আন্দোলন করেন, আপনার গ্রামের লোকেরা, আত্মীয় স্বজনরা জানে না, এরকম কেউ আছে? থাকার কথা না, থাকলে পরিচয় ওপেন করে দেবেন। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েক বছর কয়েক বছর গোপনে দাওয়াতি কাজ করার সুযোগ দিয়েছিলেন। তেরো বছর গোপন, দশ বছর। আমরা কি ইতিহাস তো আমরা সিরাত পুরো পাল্টাই দিই, শুধু নতুন বই লাগিয়ে দিয়েছি, মাত্র তিন বছর। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ফাসদা বিমা তুমার ওয়ারিদ আনিল মুশরিকিন, যে তুমি প্রকাশ্য ঘোষণা করো যে সত্য তুমি পেয়েছো, এর দাওয়াত কি প্রকাশ্য দাও, এর গোপন রাখার কোনো দরকার নেই। হক সুস্পষ্ট হয়ে গেছে, জাল হক ওয়া জাহাকাল বাতিল। এখন আর হক বাতিল যখন সুস্পষ্ট হয়ে যাবে তখন এটা গোপন রাখার কোনো কাজে। আমরা যখন বাড়িতে যাব, বাড়িতে যে ইসলামী আন্দোলনের রোকন কর্মীদের সাথে যোগাযোগ হয়েছে কার কার, এই যে যোগ যাদের হয়নি তারাই কিন্তু কমপক্ষে কম্পারেটিভলি সাংগঠনিকভাবে একটু ভয় ভীতির ভিতরে ছিলেন, হয়তো পরিচয় পরিচিতি আছে, ঝামেলার ভিতরে যাইতে চান না। এটা ধারণা সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু এটা হওয়া দরকার ছিল। আমিও তো গ্রামে গিয়েছি এবং অনেকগুলো প্রোগ্রামে ঈদগাহ ময়দান থেকে শুরু করে নিয়ে মোটামুটি একবারে থানা থেকে এই মানে পাঁচশো গজ দূরে প্রোগ্রাম করেছি শিবিরে, তাও মাইক দিয়ে। অথচ আমাকে একবার বাড়ি থেকে এই কোরবানি ঈদের পরে চলে আসার দিন রাত্রে গ্রেপ্তার করছে।
আতঙ্ক তো থাকেই, কিন্তু খোদার যেটা লিখন সেটা তো খণ্ডানো যাবে না। আমি এই কথা দ্বারা কি বোঝাতে চাইলাম, আমরা যে সত্য পেয়েছি আল্লাহর কাছ থেকে, এতে আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি। সেই সত্য কি একা আমি এনজয় করব মনে মনে, না আমি আমার পরিবার, আমার আপনজন, আমার বন্ধু বান্ধব, আমি যাদেরকে ভালোবাসি, আমার এলাকার মানুষ সবাই এই সত্যের দাওয়াত গ্রহণ করবে?
সবাই।
আমি তো মানে পীর সাহেবদের পরিবারে আমার জন্ম। আমি মানে আমার মামা বাড়ি তারা পীর, পীরপন্থী আর কি, বুঝছেন, বড় বড় বিশাল বিশাল জামা জুব্বা, তাদের কাছেও দাওয়াত দেয়। এবারও অনেকক্ষণ ধরে আমার মামার সাথে এটা নিয়ে আলোচনা করছি। তো আলোচনার ডেভেলপমেন্ট হচ্ছে এটাই যে আগের চেয়ে বিরোধিতার পরিমাণ কি হয়ে গেছে অনেক, কারণ তার সম্পর্কে তার আগে থেকেই কি ছিল, জানাশোনা ছিল এবং সে কনফার্ম ছিল। সে সময় ছাত্র ইউনিয়ন করতো, সে এই জাতীয় কোনো কিছুর সাথে জড়িত না। একজন কসাই কাদেরকে জায়গায় কাদের মোল্লাকে দিয়ে তারা ফাঁসি দিয়েছে। এবং পৃথিবীর যে নির্মম ইতিহাস তারা মানে তৈরি করেছে, সেই ইতিহাস হচ্ছে যে সংসদে আইন পাশ করেছে, সেই আইনটা ব্যাকডেটে কি করেছে, মানে দুই হাজার এগারো সালে আইন করে নয় সাল থেকে কার্যকারী দেখাইছে। এটা পৃথিবীর কোনো আদালত এবং সংসদ এটা করে নাই। তাহলে এটা কিসের সমান? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, তারা বহু নবীদেরকেই বিনা অপরাধে হত্যা করেছে। তা নবী রাসূলদেরকে যদি হত্যা করে, তাদের অনুসারীদেরকে যদি হত্যা করে, তাহলে এই যুগে যারা ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার জন্য বুদ্ধিভিত্তিক ময়দানে লড়াই করবে, তাদেরকে হত্যা করবে না করবে না?
করবে।
এই আন্দোলন ফুল বিছানো কোনো আন্দোলন না, এই আন্দোলন হচ্ছে কাটা বিছানো। এই আন্দোলনে ঘাত প্রতিঘাত অনিবার্য থাকবেই। যদি না থাকতো তাহলে নবী রাসূলদের যুগে কোনো প্রকার সংঘাত সংঘর্ষ হতো না, হিজরতের কোনো প্রয়োজন হতো না। এগুলো দ্বারা কি প্রমাণ করে? এগুলো দ্বারা প্রমাণ করে এটাই, এগুলো দ্বারা কি জায়গা চেয়ার থাকলে এখানেও কয়েকটা জায়গা
একটু কষ্ট করে একটু প্রয়োজন একটু ডাবল করে বসেন আগে, একটু কষ্ট করে।
যদি থাকে, ডাবল তো বসতে পারবো না।
দুইটা চাপাই নিলে
আছি এই ব্যাপারে আপনাদের কারোর মনের ভিতরে কি কোনো সন্দেহ আছে?
না।
কখনো না, বিন্দু পরিমাণ। তাহলে সেই সত্যকে প্রকাশ করে দেয়া, প্রকাশ করে দেয়া, প্রচার করা, প্রতিষ্ঠা করা, সত্যের দিকে মানুষকে আহ্বান করতে আমার বাধা কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
আমার ফাঁসি হয়ে যাবে, আমার জেল হয়ে যাবে, আমার জুলুম হয়ে যাবে, আমি থাকতে পারবো না, আমার বংশের লোকরা আমাকে কি করবে, পরিত্যাগ করবে, করুক।
এটা তো নবী রাসূলদের যুগেও হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোথায় নির্বাসনে পাঠানো হয়েছে? মুসা আলাইহিস সালাম তো থাকতে পারলেন না, মাদায়ানে চলে গেলেন। কোথায় চলে গেলেন? কত বছর সেখানে কাটালেন বলেন তো? কত বছর কাটালেন? দশ বছর। দশটা বছর কাটিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে ছয় বছর একটানা কাটালেন মদিনায়। এরপরে হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে কি হলো? পরিস্থিতির পরিবর্তন হলো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে এসে আট বছর পরে ফিরে আসেন। কয় বছর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ষষ্ঠ হিজরিতেই আসতে পারেন নাই, সপ্তমও আসতে পারেন নাই, অষ্টম হিজরিতে আসছে।
আট বছর।
অর্থাৎ একটা মানে আদর্শ প্রতিষ্ঠার জন্য তিনি জন্মভূমি থেকে মানে বিতাড়িত হয়ে আট বছর পরে কি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকেই এটা মুখোমুখি হতে হয়েছে। আর আপনি আমি তো প্রশ্নই আসে না, আমাকে তো জীবনেও ফিরে না আসার সম্ভাবনা থাকতে পারে। আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশে যারা আমাদেরকে মনে করেছিল যে আমরা আর কোনোদিন আমাদের খুঁজে পাওয়া যাবে না, তারা এখন নিশ্চিহ্ন হওয়ার পথে চলে গেছে। কিছুদিন পরে তাকে নাম উচ্চারণ করার লোক পাওয়া যাবে না। আর বাংলাদেশের মানুষরা এখন তাকিয়ে আছে আপনাদের দিকে, কারণ যাদের দিকে এতদিন আশা ভরসা করে তিন টার্ম অপেক্ষা করেছেন, তাদের নেতৃত্ব চরমভাবে কি করেছে? ব্যর্থ হয়েছে। এখন মানুষের সামনে ওনাদেরকে, আমাদের বন্ধুদেরকে বাদ দিলে আর আশা জাগানো কারা আছে বলেন? যারা ময়দানে টিকে থাকতে পারে, যারা বাতিলকে মোকাবেলা করতে পারে। কাজেই চারিত্রিক আমাদের সংগ্রাম, তাহলে আমরা ইউনিট কায়েম করে সংগঠনকে অনেক গুণ বেশি জায়গায় নিয়ে যেতে। আজকে কতজন বাড়িওয়ালাকে